আসসালামু আলাইকুম, আমি এখন আছি আলাদীন পার্কের ঠিক প্রবেশ পথের সামনে আছি। এই আলাদীন পার্কটা হচ্ছে ধামরাই থানা, ঢাকা জেলায় পড়ছে। এখানে ধামরাই এটা কিন্তু জনপ্রিয় একটা পার্ক, আলাদীন পার্ক। এই পার্কটা খুবই জনপ্রিয়। দেখুন অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে এই পার্কে ঢোকার জন্য। চলুন আপনাদেরকে দেখাতে যাচ্ছি ও এই পার্কের প্রবেশ করতে কত টাকা লাগে এবং কোন রাইডে কি কত টাকা লাগে সবকিছু আপনাদেরকে এখন দেখাবো। এই টিকিট কাউন্টারের পাশে কিন্তু এই সাইনবোর্ডে দিয়ে দেওয়া হয়েছে আলাদিন আলাদিনস পার্কে কোনটায় কি সবকিছু এখানে রয়েছে। কেবল কার একশো টাকা, বাম্পার কার একশো টাকা, ডাবল রেকার কার সোলার পঞ্চাশ, স্পিড স্পিনিং কার পঞ্চাশ, হাইড্রোলিক পেন্ডুলাম পঞ্চাশ, সুপার সুইং পঞ্চাশ, ট্রেন পঞ্চাশ, কিডি রাইডস জোন একশো টাকা। অনেকগুলো রাইড দেখতে পাচ্ছি এখানে, প্রায় আট আইটেমের। এবং এখানে লেখা আছে ঈদ উপলক্ষে পার্ক প্রবেশ প্লাস ওয়াটার পার্ক প্লাস চারশো টাকা পরিবর্তে এখন করা হয়েছে তিনশো পঞ্চাশ টাকা। এবং এই পাশে দেখতে পাচ্ছি ঈদ উপলক্ষে ড্রাই পার্ক প্রবেশ plus water park all ride সাতশো টাকা পরিবর্তে এখন পাঁচশো টাকা করা হয়েছে। ঈদ অফারে কিন্তু ভালোই বেশ ছাড় দিয়েছে এই পার্কে। এখানে দেখতে পাচ্ছি অনেক লোকজন কিন্তু অলরেডি চলে আসছে এই পার্কে ঢোকার জন্য। এই পার্কটার নাম হচ্ছে আলাদীন পার্ক। প্রবেশ গেটেই দেখতে পাবেন বিশাল বড় একটা আলাদিনের মূর্তি তৈরি করা হয়েছে। খুব ভয়ঙ্কর কিন্তু চেহারাটা। আলাদিনের চেরাকের উপর কিন্তু বসে আছে এই আলাদিন। কিছুক্ষণ আগেও কিন্তু এখানে লোকজন কম ছিল, সময় বাড়ছে আর লোকজনের সংখ্যা বেড়ে চলেছে। বিশেষ করে ঈদ ঈদের পরবর্তী দিন তো এই জন্য এখানে লোকজনের একটু আনাগোনা বেশি দেখতে পাচ্ছি। এই পার্কের সামনের যে দেয়ালটা, দেয়ালে কিন্তু খুব সুন্দর সুন্দর চিত্র অঙ্কন করে রেখেছে। দেখুন পশু পাখির আকৃতি দেওয়া, দেখুন খুব সুন্দর।
এই পার্কের বাইরে কিন্তু একটা সুন্দর রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, Cafe Dream Touch hotel and restaurant. আপনারা সকাল, দুপুর, রাতের খাবার কিন্তু এখান থেকেও খেতে পারবেন। এবং এর পাশে কিন্তু মুদি দোকান থেকে শুরু করে চটপটি হালিমের দোকানও রয়েছে এখানে। এখান থেকে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে এর ভিতরে প্রবেশ করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ছিল এই আলাদীন পার্কের এই প্রবেশ পথের যে সামনের দিকটা, এই সামনের দিকের যে চিত্রটা তুলে ধরলাম আপনাদের মাঝে। এর ভেতরে কিন্তু খুবই সুন্দর মনোরম পরিবেশ, পুরা পার্ক সবুজে ঘেরা, বিভিন্ন ধরনের গাছ দিয়ে ঘেরা। তো দর্শক ভালো থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে আমার ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।